বাচ্চাদের পড়ার টেবিল, আর যে বাসা
বাচ্চাদের পড়ার টেবিল।
Folding baby desk, ওই বাচ্চাদের পড়ার টেবিল।
folding baby desk, যেটা যেটা আপনি বললেন। হ্যাঁ, শুরু করি। সেজান ভাই, আজকে আমার ভিউয়ার্সদের কি দেখাবেন?
ভাই আমি দেখাবো হচ্ছে ফোল্ডিং বেবি ডেস্ক, যেটা কিন্তু বাচ্চাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ এটা লেখাপড়া করার জন্য। আমি প্রথমে বলে দিচ্ছি, এটাতে দেখেন কোনো কিন্তু বই লাগবে না। যারা ছোট বাচ্চা আছে, একদম ছোট বাচ্চা, যাদের মানে বই ওইরকম ভাবে লাগে না, সেক্ষেত্রে কিন্তু ওনারা খুব সহজেই ইজিলি এখানে যে রয়েছে বা অক্ষরগুলো রয়েছে, আপনার সিডি রয়েছে, তারপরে সরু সরা রয়েছে, মানে 1 2 রয়েছে, অনেক কিছু। আর দেখেন এখানে কিন্তু আরবি হরফও রয়েছে, ঠিক আছে? তো এগুলা কিন্তু বই ছাড়াই ইজিলি এই টেবিলটা থেকে পড়তে পারবে।
মানে এটা হচ্ছে বাচ্চাদের পড়ার টেবিল, আমরা যদি সহজ ভাষায় বলি পড়ার টেবিল।
জি, এটা বাচ্চাদের পড়ার টেবিল, কিন্তু আবার এটা কিন্তু বাচ্চাদের বইয়েরও কাজ করে।
ও বইও রাখতে পারবে,
জি, ছোট বাচ্চাদের বইয়েরও কাজ করে, এটার ভিতরে বই রাখতে পারবে, প্লাস এটা একটা বই।
ডিজিটাল পড়ার টেবিল, স্মার্ট পড়ার টেবিল।
জি, এটা হচ্ছে ডিজিটাল পড়ার টেবিল। এটা কিন্তু যতটুকু ছোট দেখতেছেন এটা কিন্তু ভাই ততটুকু না, এটা কিন্তু বড় হয়ে যাবে।
হ্যাঁ, আরো বড়। আচ্ছা, কিভাবে বড় করতে হয় আগে দেখে নেই।
এই যে দেখেন, এটা আমি কিন্তু প্রথমে বলে দিয়েছি, এটা কিন্তু হচ্ছে folding baby desk, ঠিক আছে?
Folding baby desk, okay.
তো এই যে দেখেন, এটা কিন্তু খুলে ফেললাম।
ভাই ম্যাজিক দেখাচ্ছেন নাকি? তো ম্যাজিক, ওয়াও, অনেক সুন্দর তো।
ভাই ম্যাজিক বলতে আজকে একদম ম্যাজিক। এই যে দেখেন
আমি তো প্রথম বুঝতে পারি না যে পড়ার টেবিল, এখন বোঝা গেল যে আর
ভাই, এটা কিন্তু হচ্ছে একটা পড়ার টেবিল প্লাস একটা বই হয়ে গেছে, ঠিক আছে? আর এটা যদি আমরা ওপেন করি তো এখানে কিন্তু আরো অনেক জায়গা রয়েছে।
ও ভিতরে আরো চেম্বার আছে।
এই যে দেখেন, জি, এখানে কিন্তু আপনার বেবির বই, তারপরে কলম, মানে হাবিজাবি ইরাজার যত কিছু লাগে, পেন্সিল টেন্সিল সবকিছু কিন্তু এখানে ইজিলি রাখতে পারবে।
ওয়াও ওয়াও, অনেক বই, পেন্সিল টেন্সিল সবকিছু রাবার টাবার রাখতে পারবে, বাচ্চাদের আনুষঙ্গিক জিনিসগুলা
জি, সবকিছু রাখতে পারবে। আর এটা কিন্তু অনায়াসে 2 থেকে 3 বছরের বাচ্চা কিন্তু খুব সহজে এটা কিন্তু ক্যারি করতে পারবে, ঠিক আছে?
ছোট বাচ্চারা ক্যারি করতে পারবে। হ্যাঁ, আচ্ছা,
জি জি, এটা কিন্তু খুবই হালকা, ঠিক আছে? এটা কিন্তু খুবই হালকা। আমরা কিন্তু মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে ঢাকার ভেতরে যে সকল পরিবার রয়েছে তারা কিন্তু অনেক সময় গ্রামে যায়, ঠিক আছে?
লং ড্রাইভে বেড়াইতে যায়, বাড়িতে টাড়িতে যায়, যে কোনো জায়গায়।
জি, গ্রামে যায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে বড় টেবিল থাকে অথবা খাটের উপরে বসে বাচ্চাটার মানে পড়তে হয় আর কি।
রাইট
তো সেক্ষেত্রে যদি এরকম একটি ফোল্ডিং বেবি ডেস্ক আপনার বাসায় থাকে, এটা কিন্তু খুব ইজিলি খুব সহজে সব জায়গায় ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
রাইট,
এটা কিন্তু স্কুল ব্যাগের মধ্যেও চলে যাবে, প্লাস আপনার হাতে নিয়ে যেতে পারবেন, খুবই হালকা, ঠিক আছে?
এটা স্কুলও নিয়ে যেতে পারবে খুব, বা মাদ্রাসায় গেলে বাচ্চারা যে মাদ্রাসায় কোরআন শরীফ পড়বে, হ্যাঁ, মাদ্রাসাও নিয়ে যেতে পারবে সকালবেলা মক্তবে গেলে।
জি, স্কুলে নিয়ে যেতে পারবে ভাই, এটা সব জায়গায় নিয়ে যেতে পারবে। কি বলবো, একটা ছোট বাচ্চা এটা খুব সহজে ক্যারি করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু খুব ভালো। আর এটার যে আপনার এই যে দেখেন, আমি একটু ডিজাইনগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, এই পড়ার টেবিলগুলা অনলাইন অফলাইন কিভাবে আপনারা সেল করেন?
ভাই আমরা কিন্তু মনে করেন যে ঢাকা বা মানে অল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, দেশের যে কোনো প্রান্তে, দেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এটা কিভাবে অর্ডার করবে একটু যদি বলে দিতেন আমার ভিউয়ার্সরা কিভাবে অর্ডার করতে পারে।
ভাই প্রথমে আমার দোকানের লোকেশনটা বলছি।
হ্যাঁ,
আমার দোকানের লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, লিফটের 4-এর দোকান নাম্বার হচ্ছে 27।
লিফটের 4-এ দোকান নম্বর 27, সস্তাপন্ন, দোকানের নাম হচ্ছে সস্তাপন্ন.com।
জি, দোকান নাম্বার 27, সস্তাপণ্য.com। জি, সস্তাপণ্য.com।
ওকে,
ভাই সস্তা পণ্য মানে সস্তায় ভালো পণ্য, ঠিক আছে?
আচ্ছা, এখন দাম কেমন দিবেন? আগে দামটা আগে শুনি, কারণ এখন নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রত্যেকটা দাম বেড়ে গেছে, যদি এটাও দাম বেড়ে দেয় তো কিভাবে কিনবে?
ভাই এটার প্রাইসটা রেখেছি আমরা খুবই রিজনেবল প্রাইসে। না ভাই, এটা দাম বাড়ে নাই, আমরা সস্তা পণ্য সস্তায় ভালো পণ্য দেওয়ার চেষ্টা করি সবাইকে, ঠিক আছে?
বাচ্চাদেরকে লেখাপড়া করানো এখন কষ্টের বিষয়। আচ্ছা,
আর এখন পর্যন্ত কিন্তু আমাদের যে নিজস্ব পেজগুলো রয়েছে সেটাতে কিন্তু এরকম মানে কোনো ব্যাড রিভিউ এখন পর্যন্ত আমরা পাইনি।
আচ্ছা,
আর এটার প্রাইসও আমরা রেখেছি খুবই রিজনেবল। অন্য অন্য পেজে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন 700 থেকে 800 টাকার মধ্যে, ঠিক আছে? কিন্তু আমরা সস্তা পণ্য আজকে দিচ্ছি মাত্র 650 টাকা।
পাইকারি দামে দেওয়া যাবে না? দাম কমাই দেন, দাম কমাই দেন, আর একটু দাম কমাই দেন, কমাই দেন।
অবশ্যই দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না? দাম কমাই দিব, কমাই দিব, 20 টাকা কমালে হবে?
না, 20 টাকা কমাইলে হয় না, মাত্র 600 টাকা।
আচ্ছা 50 টাকা কমাই দিলাম, অনলি 600 টাকা। জি, অনলি 600 টাকা।
আর কালার কয়টা থাকবে?
বা এটার কালার মূলত হয় দুইটা কালার, একটা হচ্ছে আপনার পেস্ট কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে ভাই?
এটা হচ্ছে পিঙ্ক, এটা পিঙ্ক আর পেস্ট। ওয়াও, দুইটাই কিন্তু খুব সুন্দর। আর আপনাদের তো অ্যাভেলেবেল কালেকশন মানে অনেক আছে, তা এই যে অনেক।
দুইটাই কিন্তু খুব সুন্দর ভাই। কালার ভাই অভাব নাই, অভাব নাই।
আচ্ছা,
এখানে তো ডিসপ্লেতে অল্প কিছু সামান্য রাখছি।
মানে দুইটা কালার অ্যাভেলেবেল, যে যেটা নিতে চায়।
জি, দুইটা কালার, এটার অন্য কোনো কালার হয় না।
আচ্ছা, যদি অনেকের দেখা যাচ্ছে দুইটা ছোট ছোট বেবি, তাদের দুইটাই টেবিল লাগতে পারে, বা একসাথে বন্ধু বান্ধবরা মিলে দুইটা অর্ডার করতে পারে, তো তারা কি কোনো ডিসকাউন্ট পাবে কিনা, কোনো অফার টফার পাবে কিনা দুইটা যদি একসাথে অর্ডার করে?
জি জি ভাই, দুইটা থেকে তিনটা যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে আমরা সামান্য কিছু পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দেবো তাকে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে কি,
তো যেহেতু দেখা যাচ্ছে যে দুইটা টেবিল নিলে আপনারা যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন বা ঢাকার ভেতর থেকে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারবো, দুটি যদি আমাদের কাছ থেকে কেউ ক্রয় করে।
আচ্ছা আচ্ছা, না অনেক ফ্যামিলিতে দুইজন বাচ্চা লেখাপড়া করে, ছোট ছোট আছে, তারা দুইটা একসাথে অর্ডার করতে পারে, দুই কালারও নিতে পারে, এক কালার সেম কালারও নিতে পারে, বা বন্ধু বান্ধব মিলেও দুইটা অর্ডার করে, অনেকে কিন্তু এইভাবে করে।
ভাই এরকম একটি ফোল্ডিং বেবি ডেস্ক, জি এরকম একটি বেবি ডেস্ক যদি আপনার বাসায় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার পড়ার আগ্রহটা অনেক বেড়ে যাবে, ঠিক আছে?
রাইট রাইট। আর এটার মধ্যে অনেক কিছু স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, আলিফ বা অনেক কিছু আছে, এটা দেখে দেখে পড়তে পারবে।
অনেক বেড়ে যাবে ভাই। সবকিছু এখানে দেওয়াই রয়েছে, এই যে দেখেন সব দেওয়া রয়েছে।
আর এটাতে একটা এক্সট্রা চেম্বারও আছে। আচ্ছা, চেম্বারটা কিভাবে আরেকটু দেখাই দেন আমরা, এইভাবে, হ্যাঁ এইভাবে খোলেন, একটু একটু ইজি খুলে দেখান।
জি জি ভাই, এটা খুবই ইজি, খুবই ইজি। এই যে দেখেন খুলে গেছে, জি খুলে গেছে,
ও আচ্ছা, ক্লিপ সিস্টেম আছে, খুলে এখানে বই, কলম, রাবার, আনুষঙ্গিক সব কিছুই রাখতে পারবে।
জি সবকিছু রাখতে পারবে ভাই, দুইটাই সেম।
এটা তো সেম নাকি? দুইটাই তো সেম? সেম।
জি দুইটাই সেম
আর এটা কিভাবে হোল্ডিং করতে হয় আবার একটু দেখাই দেন তো, এটা তো খুললেন।
ভাই। এই যে দেখেন এটা খুবই ইজি। এই দেখেন এখন কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা ভাববেন যখন এটা নিয়ে যাব তখন লাড়াচাড়া করে বা খুলে যাবে, এরকম কিছুই কিন্তু হবে না। এটা কিন্তু ভাই লক সিস্টেম, ঠিক আছে? এই যে দেখেন
ওয়াও, আবার এখন
শব্দটা যে হলো, আমি একটা কথা বলি, শব্দটা যে হলো ভয় পাওয়ার কোনো কারণ নাই। শব্দটা হওয়ার কারণ হচ্ছে এটা লক হয়ে গেছে।
লক হয়েছে, আবার খুললেন তো দেখি, আবার খুললেন তো, এইভাবে রাখি, এবার আবার টেবিলের উপর রেখে আবার একটু খুলেন, হোল্ডিং করেন।
জি এটা কিচ্ছু হবে না, এটা লক হয়ে গেছে, ঠিক আছে? যে আবার যখন খুলবো, এই যে দেখেন খুলে গেছে, জি খুলে গেছে।
ও আচ্ছা, টান দিলে খুলে যাচ্ছে। আবার আবার বন্ধ করেন,
আর এটা কিন্তু খুবই শক্তপোক্ত, এটা কিন্তু ভাঙার কোনো ইয়া নেই। এটা হচ্ছে এই যে দেখেন
আবার বন্ধ করেন, একটু দেখি ভিউয়ার্সরা যারা নিবে তারা কিভাবে সেট আপ করবো। ওয়াও, হ্যাঁ খুব সহজ, ইজি।
ভাই, এটা খুবই সহজ, ইজিলি, একদম ইজিলি
আর কালার তো থাকবে,
ভাই। এই কালার একদম 100%, জি কালার 100% গ্যারান্টি।
কালার হলো 100%। আচ্ছা, তো আচ্ছা আপনার শপের অ্যাড্রেসটা আবার বলেন তো।
ভাই আমার শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex, Biswas builders এর পঞ্চম তলায়, লিফটের 4-এর দোকান নাম্বার 27, সস্তাপণ্য.com, যেটা হচ্ছে আমাদের কার্ড।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ভিজিটিং কার্ড। তো প্রিয় ভিউয়ার্স, এই ভিজিটিং কার্ডটা আপনি একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
যে সবাই একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যারা দোকানে আসতে চান এখানে কিন্তু ঠিকানা দেওয়া আছে আর দুইটা নম্বর দেওয়া আছে। এই দুইটা নম্বরে imo, WhatsApp আপনারা ভিডিও কলে দেখে শুনে কিন্তু অর্ডার করতে পারেন। আর এগুলো পাইকারি দামে যদি কেউ ব্যবসা করে তারা কি পাইকারি দামে বা কিভাবে যোগাযোগ করতে পারে?
আর ভাই যদি আমাদের কাছ থেকেও পাইকারি নিতে চায় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেক্ষেত্রে ওইভাবে আপনাকে প্রাইসটা বলে দিতে পারবো।
আচ্ছা, আমাদের সাথে একজন প্রাইস কিন্তু জানতে চাইছে, প্রাইস কত? প্রাইস কিন্তু আমরা অলরেডি বলে দিচ্ছি, তারপরে আবারও জিজ্ঞাসা করি প্রাইস কত করে দিচ্ছিলেন?
ভাই শুধুমাত্র আপনার রিকোয়েস্টে আমরা কিন্তু প্রাইস দিয়েছি মাত্র 600 টাকা। জি অনলি 600 টাকায় এত সুন্দর একটি ফোল্ডিং বেবি ডেস্ক।
মাত্র 600 টাকা। আচ্ছা, শুধু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের জন্য শুধু 600 টাকা।
জি জি
যারা নিতে চান কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন।
খুব দ্রুত, কারণ এটা ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে কিন্তু এই ভিডিও প্রোডাক্টগুলো থাকে না, দেখা যাচ্ছে অন্য ডিজাইন বা অন্য মডেলের চলে আসে।
ভাই থাকে না, এইগুলা মনে করেন থাকে না। জি
আর এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু একটা ভিতরে চেম্বার, এক্সট্রা চেম্বার দেওয়া আছে। তো পিভিআর যারা নিতে চান, ভিডিওর স্ক্রিনে কিন্তু নম্বর দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারেন। আর যারা আসতে চান, ভিডিও ডিসক্রিপশনে বাইরের দোকানের ঠিকানাটা থাকবে, আপনারা দোকানে এসে দেখে শুনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা আমরা একটু ছবি নেই, আচ্ছা নতুন নম্বর, হ্যাঁ আচ্ছা আমরা এই স্ক্রিনশটটা একটু দেই।
কয় মিনিট হলো? কয় মিনিট হলো?
ইউটিউবের থেকে একজন জিজ্ঞাসা করছে যে প্রাইস কত, আপনার ভিজিটিং কার্ডটা দেন, যদি যে উনি কথা বলতে চায় একটু, এখানে নম্বর ওখানে নম্বর দেয় নাই। আচ্ছা প্রিয় ভিউয়ার যে লাইভে আছেন বা কমেন্টস করেছেন প্রাইস কত, আপনার কিন্তু প্রাইস বলে দিচ্ছি 600 টাকা, ওয়ান পিস 600 টাকা, এক পিস। আর এটা হচ্ছে বাইরের দোকানের ভিজিটিং কার্ড প্লাস ঠিকানা। আপনি এখানে কিন্তু দুইটা নম্বর আছে, আপনার কিন্তু ভিডিও কলে দেখে শুনে কিন্তু অর্ডারটা করতে পারেন। আর আপনি কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। আর এই তো, তাই না?
জি ভাই, এ পর্যন্ত।
আচ্ছা একটু ছবি নেবো, ছবি বাকি রয়েছে আমার থাম্বনেলের জন্য। তো ধন্যবাদ সবাইকে, এতক্ষণ যারা ইউটিউব থেকে লাইভে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।